ওই বেরসিটারে দেশা কোরবানের আগে ইনজেকশন টিনজেকশন দিয়ে খাওয়াই মোড়া তিন চারজন বেরসে, তিন বেরসে এই বেরসে চেঁচা লই যার দালাল বাজারের দিকে, গরু বাজারের দিকে। বেরসিটারও চোখ লাল, এটা গো হাড়া তিনটারও চোখ লাল। কি রে কত বেচছ? 2.5 লাখ। আরো তিন বেরসে বেরসিটারে চেঁচা লই যায়, ঠিক কি না? কোরবান নাও তাই ভালো। স্বামীর সাথে সুন্দর কথা, অন্যান্য মানুষের সাথে মায়াবী কণ্ঠে ন। যদি আমি বলি কোম্পানি সাহেব ভাবি আছেন, কোম্পানি সাহেব আছে নাই, কোথায় গেছে জানি না, মোবাইল নম্বরটা দেন, ফিরোজ মাওলানা ফিরোজ সাহেব তুলন। আর যদি বলি যে ভাবি ভাইয়া আছে, আর আফসারি ভাই কতদিন আপনার ভাইয়া না আপনার কথা অনেক বলেছে, বল আর দেবো মোবাইল নম্বর ভাইয়া, বল ভাইয়া, হজে যান উমরা যান, আপনার স্বামী থেকে পারমিশন নিতে হইব। আর হোলা মাইয়াটিনও খারাপ, সব মারফা আটি। আমি এটা অনটেস্টে হিসাব করে চাইছি তো। আমি একদিন চাই যে আমার মায়ের আঙ্গিনা ঘরে টরে কেউ হোলা টোলা আসেনি, মাইয়ারা আসেনি, চাইতে নাই, ফাঁক করে একটা বাম্পার লইলাম। আমার ওয়াইফ চুপ করো ওমা, এই মুহূর্তে ফায়ার সার্ভিস ফোন দিতে তো সময় লাগে লক্ষ্মীপুর থেকে আইতে 2 সেকেন্ডও লাগে না। কত হোলা মাইয়া ইসরাফিল সিংহের মতো তাহারা তা নুখরাল লাইনে চলিয়াই আমার ওয়াইফের চতুর্দিকে এভাবে ধরে। আমি বললাম কিরে বাজি তোরা কত আইলি? কয় না আম্মুরে এভাবে ধমক দিছন দে। আমি কত তোর আম্মারও দিচ্ছ না, আরো দুই অজ্ঞ দরসা। কয় আপনারে কিল্লে দিতাম? আমি কত তোকে হেডের মধ্যে বাত কার আর ন, তোর মার হেডের বাতিড়ি কার, আর তোর মার এই যে শাড়ি লাল শাড়ি পইরা কন্যা কোন বা দেশে যাও শাড়িটা কার আর না। কি করছি তুই তো আর বড় জি এনে রয়েছি, এই আর দিকে সা তুই তো তোরা তো ব্যাগ এইভাবে দিচ্ছ। কার না আম্মুরা আবার কি করো? আমি কিতা করবো, একটু টেস্টিং করলো মানে। এরকম সিটিং হোলা মাইয়া বর্তমান আমার মাহফিলে নাই রে, বিদেশি তুন লাইভ হুনিন নাই ইচ্ছে সিটিং হোলা মাইয়া নাই রে। ঘটনাটা কি? ঘটনাটা কি খেলা ওরে? আব্বা আম্মা দোনোজন সমান মহব্বত করবে। আমাদের মা বাপেরে ছেলে মেয়েরা পাত্তা, বাপেরে পাত্তা দেয় না। পড়িব মিলি হোলা মাইয়া মিলি বেগুন এক পার্টি আর বুড়িগা মধ্যে দিয়ে এক বুড়িগে রাষ্ট্রের সেনাপতি প্রেসিডেন্ট, চুরি ডাকাতি যা করে সংসারের লাই বুড়িগা কত কষ্ট করে, বুড়িগার দামে নাই, ঠিক কিনা? মা বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি আমি কোনো নারীকে বলতাম যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করো, লামাত্তু নিসা আইয়াস জুদনা লে আজওয়াজিহিন্না, আমি তাহলে নারীদেরকে বলতাম তোমরা তোমাদের হাজবেন্ডদেরকে সেজদা করো। আল্লাহু আকবার। নফল রোজা রাখেন, যাই করেন, নফল কোনো ইবাদত করতে হলে স্বামীর পারমিশন নেবেন। ডার্লিং আমি একটু রোজা থাকতে চাই, কি বলো? উনি যদি বলেন যে আর কষ্ট হইব রোজা থাইও না, তুমি দুর্বল হয়ে যাবা, তুমি রোজা থাইও না, আমি কোথায়ও গেলে থাকিও, তাহলে থাকবেন না। আপনার স্বামীর সেবা করাটাই রোজা থাকা। স্বামীর সাথে যত মায়াবী প্রেমদায়নী কণ্ঠে কথা বলতে পারেন, এটাই নেক, এটাই সোয়াব। আমরা স্বামীর লগে কই না, পরপুরুষের লগে কথা কই। দরকার 300 টাকা আনলে কণ্ঠ বেশি এলাই। কর্ণ ঢাকা আর ন চট্টগ্রাম চলে আসুন আমাদের আলিফ মিম হাসপাতাল, লক্ষ্মীপুর দালাল বাজার, অর্থোপেডিক্স ডাক্তার অমক মজুমদার। এবার কতটুকু মহিলা কয়, হ্যাঁ মাও প্রসূতিবিদ্যা বিশেষ পারদর্শী জনাব অমুক সুলতানা, আর নয় লক্ষ্মীপুর, চলে আসুন আমাদের দালাল বাজার। জায়েজ আছে? জায়েজ আছে? ফালা তাখদানা বিল কাউল, ও মহিলারা তোমরা পিচ্ছিল কণ্ঠে মায়াবী কণ্ঠে পর পুরুষের সাথে কথা বলিও না। ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদুন, যাদের অন্তঃকরণে সমস্যা আছে তারা তোমাদের এই প্রেমের নূরে কণ্ঠের নূরে ধ্বংস হয়ে যাবে। ওয়াকুলনা কাওলাম মারুফা, মহিলারা তোমরা ন্যায়সঙ্গত কথা বলবা, স্বামীর সাথে সুন্দর কথা, অন্যান্য মানুষের সাথে মায়াবী কণ্ঠে ন। যদি আমি বলি কোম্পানি সাহেব ভাবি আছেন, কোম্পানি সাহেব আছে নাই, কোথায় গেছে জানি না, মোবাইল নম্বরটা দেন, ফিরোজ মাওলানা ফিরোজ সাহেব তুলন। আর যদি বলি যে ভাবি ভাইয়া আছে, আর আফসারি ভাই কতদিন আপনার ভাইয়া না আপনার কথা অনেক বলেছে, বল আর দেবো মোবাইল নম্বর ভাইয়া, বল ভাইয়া, I love you. ঠিক নেই? সূরা আহজাবে আল্লাহ বলছে, যুবক তোমরা সাবধান থাকো, আল্লাহর পথে থাকো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় থাকো। তো গজব পড়বার যে আলামত, সদ্দুল আবদে আনা দাইল ওয়াজিবাতি শারঈয়াতিল্লাতী ইফতারাদাহা আল্লাহু আলাইহি, বান্দা আল্লাহর ফরজ ওয়াজিবগুলা মানত না, এত চলছে লাঙ্কা নাস্তিকের মতো, মনে করবেন যে এত উপর আল্লাহর গজব হচ্ছে। দুই, মুদাওয়ামাতুল আবদে মা ইয়াসকাতুল্লাহু সুবহানাহু মিন কাতলিন নাফসি আও যুলমে আও তুগয়ান, দেখবেন যে এত সব সময় জুলুম, অত্যাচার, খুন খারাপি, মারামারি, গুন্ডামি এতে করতেই আছে, মনে করবেন যে এত নষ্ট, গজব পড়ে গেছে এতের উপরে। তিন, তাওসিউল্লাহ আলাল আবদি ফি রিজকিহি ওয়া মিন সাম্মা হিরমানিহি মিন আদায়ে শুকরিহা, দেখবেন যে এতের ধন মান ব্যবসা বাণিজ্য চতুর্দিকে আল্লাহ ডালি দিছে, এতে আল্লাহর একটা thank you দিবার টাইম নেই, এতে আরো স্যার খুশি আল্লাহর লগে করে, আড়াই দে ঠাসাই দে, জিডার দরে এতে ইডে হয় সাবাই বেললে খাওয়াই এতে গেড়ি মোড়া করে, ওই বেরসিডারে দেশা কোরবানের আগে ইনজেকশন টিনজেকশন দিয়ে খাওয়াই মোড়া, তিন চারজন বেরসে, তিন বেরসে এই বেরসে চেঁচা লই যার দালাল বাজারের দিকে, গরু বাজারের দিকে, বেরসিডারও চোখ লাল, এটা গো হাঁড়া তিনটারও চোখ লাল, কি রে কত বেচছ 2.5 লাখ, আরো তিন বেরসে বেরসিডারে চেঁচা লই যায়, ঠিক কিনা? কোরবান নাও তাই ভাল্লাই।
এতে সব জায়গার রহমতের সাগর আল্লাহ এতে ডুবে রেখেছে। এতে আল্লাহর আলহামদুলিল্লাহ কয় না, দান সাদাকা করে না, মানুষের প্রতি দয়া করে না, এতে কোনো ভালো কাজে হাম জানা। মাগো কেউ যাত্রা অনুষ্ঠান গানের কনসার্ট করলে এতে 2 কোটি টাকা, কোন ম্যাডামের টাকাটা না আমি দিয়ে দেবো, আমি দেবো, চলে আসুন, ঠিক না? মাহফিলের চান্দার লাগে এতে ক আর দূর মাহফিল দিয়ে কি লাভ, এটি হুজুরের ব্যবসা, ঠিক না? তারপরে আসে কাসওয়াতুল কলবি ও নাজুর রাহমাতি মিনহু। দেখবেন যে যার উপর আল্লাহর গজব হচ্ছে, দিল কঠিন, দিল গামে না, তার দিল থেকে আল্লাহর রহমত উড়াইলেছে। 5 সাক্তুল ইনসানে ও আদমুরে দান, এতে মানুষের প্রতি ক্রোধান্বিত হয়, এতে যেন গুনাহগারে যেন এতে যেন বিমান তিনন চালাই আইছে, আর কি হয়, সে মানুষের প্রতি সন্তুষ্ট হয় না, লাগি যে ঠাস করি, হ্যাঁ তোমার কোন নিমিয়া আসেনি এরকম লোক। দেখবেন হেতের ভিতরে কোনো মায়া দয়া নাই, মনে করবেন যে এতে আল্লাহর গজিবকে বান্দা, নাউজুবিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার প্রিয় ভাই, যার ঘরে খাইছিলাম ওনার নাম কি? তসলিম ভাই। ভাইও কষ্ট করি মসজিদ দিয়ে অল্প অল্প করি আগাই, গ্রামবাসী আপনারা একটু সহযোগিতা করিয়েন। আপনারা যদি না করেন তাহলে কেমনে মসজিদগুলো আগাইবে? অল্প অল্প দেন না, দিয়েন আপনারা, এখন পারেন, যখনই পারেন নিজ দায়িত্বে আমার বাড়িতে বাইরের সাথে সহযোগিতা করবেন। এখন যদি 5, 10, 20, 50 হাজার দিতে চান দেন, আর রুমাল কালেকশনটাও করেন, এ ফাঁকে আমি ডাক কালেকশনটাও করে দিই। আমার ভাই আমারে বলছে, আফসারি ভাই আপনাকে অনেক ভালোবাসি, আপনি অন্তত আমার মসজিদের জন্য একটু বলিয়েন। কই যুবকেরা নামছেনি? কো তসলিম ভাই কো? হ্যাঁ, একটু যুবকেরা একটু নামেন। আর কেউ যদি মসজিদের জন্য একটু শরিক হইতে চান, কাজ তো চলছে মনে হয় যেন নির্মাণ, হ্যাঁ 20-50 হাজার। আমি 1 মিনিটে চলে যাচ্ছি, 20 মিনিট।